অল্প কিছু সময় হাতে নিয়ে মেহমানদের জন্য ঝটপট করে যা যা আয়োজন করলাম তার সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাসায় আমার কাছের একজন মানুষজন আসবে আর আমার বাচ্চাদের খেলার সাথীও আসবে, তো তাদের জন্যই রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এর মধ্যে সব ধরনের মশলা মাখিয়ে রান্না করে নিব। আর এভাবে মশলা মাখিয়ে রান্না করলে গরুর মাংসটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। আসলে বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই কিন্তু রান্না করছি। গরুর মাংস চিংড়ি মাছ হলে তো বাচ্চাদের আর কিছুই লাগে না। তো এখানে আমি কিন্তু হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিয়ে গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম। তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়াও দিয়েছি। গোলমরিচের গুঁড়াটা দিলে খেতে একটু বেশ ভালো লাগে। তারপর দিয়েছি আদা রসুন বাটা। তারপর এখানে ফ্রোজেন করা কিছু পেঁয়াজ ছিল, পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখিয়ে গরুর মাংস রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। কে কে সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর গরুর মাংস তো আলু ম্যান্ডেটরি, আলু তো দিতেই হবে, আলু ছাড়া ভালোই লাগবে না। আর খুবই ঝটপট আর সহজভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। এখানে প্রেশার কুকারটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। প্রেশার কুকারে মাংসটা দিয়ে আগে ভাবছিলাম যে একটু কষিয়ে নিব, পরে ভাবলাম না, একবারে ঝোল দিয়ে আলু দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়ে আগে। তো আলুটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিলাম। লবণটাও কিন্তু পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তারপরে এখানে বেশ অনেকটা পানি দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এর মধ্যে কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে কষে যাবে। তো এদিকে কিছু বড় চিংড়ি, সেই সাথে সামুদ্রিক চিংড়িও ছিল। তো ভাবলাম একসাথে দুইটা রান্না করে ফেলি, বাচ্চাদের অনেক বেশি পছন্দ এই চিংড়ি মাছ। তো সবসময় তো এভাবেই রান্না করি। ভাবলাম যেহেতু সামুদ্রিক চিংড়ি একটু গন্ধ আসতে পারে, সামুদ্রিক চিংড়ি থেকে কিন্তু একটু গন্ধ আসে, তো ভাবলাম একটু চিংড়িটাকে ভেজে রান্না করি। তাই এখানে চিংড়িটাকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে প্রায় 3-4 মিনিটের মতো সময় নিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে নিয়ে এখন চিংড়ি মাছটাকে ভুনা করে নিব। সরিষার তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরমভাবে ভেজে আসতে এখানে একটু তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম আর কি। গরম মশলা দিলে খেতে ভালো লাগে। তো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু পানি দিয়ে সব ধরনের মশলাই কিন্তু দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর চিংড়ি মাছ রান্না তো একদমই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এই তো মাছটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের পানি দিয়ে রান্না করে নিব। তো আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আর এদিকে গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। প্রেসার কুকার থেকে আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। ঝোলটাও কিন্তু টেনে গিয়েছে, তো আমি আরও একটু শুকিয়ে নিলাম, কষিয়ে নিলাম আর কি মাংসটাকে। তো এই ছিল দুপুরের রান্নাবান্নার আয়োজন, সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে কিন্তু পোলাও রান্না করেছিলাম। পোলাও রান্নার রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত।
আর যেদিনই আমার বাসায় মেহমান আসবে, মানে ওনারা আসবে, সেদিনই আকাশ মেঘ করে বৃষ্টি আসবে, কি একটা অবস্থা। সবসময় এরকম হয়। তবে ওয়েদারটা বেশ ভালো লাগছিল। আর ছেলেপেলেরা তো এখানে ফুটবল খেলছিল, দেখে ভালোই লাগছিল। তো যাই হোক, দুপুর 2টার দিকে সবাইকে খাবার দাবার বেড়ে দিলাম, পোলাও, গরুর মাংস, চিংড়ি মাছ। তো এখানে বাচ্চারা খেতে বসে গিয়েছে। তো এই তো বাচ্চারা খুব মজা করে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে। কোনো কিছু রান্না করলে বাচ্চারা পছন্দ করে খেলে সেটা কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, বিকালবেলা নাস্তার জন্য বাচ্চাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য এখানে চা বানিয়ে নিলাম। তারপর এখানে কিছু চিকেন রোল বানানো ছিল, সেই চিকেন রোলটাও ভেজে নিলাম যেটা পছন্দ করে। তো বিকালের নাস্তা এগুলোই ছিল। তো অনেক জোর করে রাতে ওনাদেরকে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা নাস্তায় ফ্রোজেন পরোটা, ডিম ভাজা, তারপর সেমাই রান্না করেছিলাম। তো এই ছিল মেহমানদের জন্য করা আমার আয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।